আপনি যদি নাগরিয়াকান্দা সূর্যমুখী ফুলের বাগানে যেতে চান, দেখতে চান, তাহলে আপনাকে ঢাকা সিলেট মহাসড়কের অন্তর্ভুক্ত নরসিংদী জেলখানা মোড়ের সামনে নামবেন। সেখান থেকে একশো থেকে একশো বিশ টাকা অটো অথবা সিএনজি আড়াইশো তিনশো টাকা ভাড়া নিতে পারে। তারপর আপনি ঝটপট করে চলে যাবেন নাগরিয়াকান্দা। আমরা একেবারে চলে এসেছি নাগরিয়াকান্দা ব্রিজের উপর বাইকে করে। হাতের ডানে যেই অংশগুলো দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু নাগরিয়াকান্দার ফুলের চারাগুলো, যেগুলো আমরা সূর্যমুখী হিসেবে অনেক উল্লাস করি। আসলে মানুষ যতটা সুন্দর বলে অ্যাকচুয়ালি এত আহামরি সুন্দর কিছুই না। সাথে ছিল আমাদের বদরুল ভাই, মঈন ভাই এবং সোহান ভাই ছিল, ছিল দেওয়ান এজাজ এলাহি এবং সাথে তো ছিল আমাদের পিচ্ছি বন্ধু রিফাত। তো নদীর যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, এই কালারটা কিন্তু অ্যাকচুয়ালি এরকমই। আপনারা ভাববেন না আমরা ভিডিও গ্রাডিয়েন্ট করে এই টাইপের কালার করেছি, অ্যাকচুয়ালি এরকম না। এটা একটা মোটামুটি প্রবাহমান নদী, যে নদীতে মানুষ অ্যাভেলেবেল গোসল করে। আর ওই যে দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে সূর্যমুখীর সেই চোদ্দ গোষ্ঠীর অংশ। অ্যাকচুয়ালি মানুষ এখানে তিরিশ চল্লিশ টাকা দিয়ে টিকিট কেটে দেখে। আমরা ওইদিকে আর যাই নাই বেশি, কারণ আমাদের এত আহামরি উৎফুল্ল মনে হচ্ছে না ওই জায়গাটা। আমরা সামনে একটা মেলার অংশ দেখছিলাম, সেদিকে বাইকে করে চলে যাচ্ছিলাম। আসলে পরিবেশটা মোটামুটি খারাপ না, ভালোই, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই ব্রিজের উপরে আপনি আসার সময় এমন একটা জ্যামে পড়বেন, আপনার মাথার ঘাম পায়ে পড়ে যাবে, আপনি ভয় পেয়ে যাবেন আদৌ আজকে বাসায় ফিরতে পারবেন কিনা। কারণ হচ্ছে এখানকার অটোওয়ালার এতটা উচ্ছৃঙ্খল, স্থানীয় মানুষরা এরকমভাবেই চলাচল করে, তারা আসলে বেপরোয়াভাবে গাড়ি চালায়। তো তো এটা সব জায়গার অটোওয়ালার এরকম করে। অ্যাকচুয়ালি আপনারা ভাববেন না অটোওয়ালাদেরকে আমি আবার অপমান করছি, আমার অপমান করার কোনো ইচ্ছা নাই। আমরা এখন যে মেলার একেবারে আকর্ষণীয় জায়গাটা, সেই জায়গাটাতে যাব। ওই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা বাইকটাকে ভেড়ানোর ট্রাই করেছি, কিন্তু অ্যাকচুয়ালি সর্বশেষ আমরা পারি না, কারণ এটা একটা হচ্ছে মার্কেট, সেখান থেকে মানুষ অনেক কেনাকাটা করে, টুকিটাকি আর কি, ছোট ছেলেমেয়েরা মেলাতে যে ধরনের সরঞ্জাম থাকে সেই ধরনের সরঞ্জাম। আমরা গোল্ডেন স্টার আর পার্কে চলে যাওয়ার জন্য পঞ্চাশ টাকার টিকিট, চারজন দুইশো টাকা দিয়ে উঠলাম। আমাদের রাইড ফ্রি ছিল মাত্র দুইটা, এক এক টিকিটের আন্ডারে দুইটা করে রাইড ফ্রি। কিন্তু আমরা ঘোরাঘুরির পাবলিক, আমরা ওই রাইড এইটা সেটা ঘোরার কোনো আমাদের আনন্দ নাই। আমরা জাস্ট মানে ঘুরে দেখি আর মানুষের সৌন্দর্য দেখি, এ হচ্ছে মোদ্দা কথা। তো সব মিলায় আমাদের সর্বশেষ যে জায়গাটা ভালো লাগছে এই অংশটাই একটু ভালো লাগছে, ছবি টবি তুলছিলাম। যদিও লাইফের মোটামুটি প্রথম দিকের ব্লগ তো, এর জন্য আমরা এতটা গর্জিয়াস বা আকর্ষণীয় সুন্দর করে করতে পারি না। ওরে বাবা, আমার বন্ধু যে মান্নান সাথে ছিল আমি তো তার কথা বলি নাই, সে যদি জানে আমি ভিডিওতে তার কথা বলি নাই তাহলে তো আমার পাছায় লাথি দিবে। যাই হোক, মান্নানও আছে, মান্নানও খুব ভালো ছিল, এখানে গিয়ে শুধু নাচানাচি দেখে, তার অভ্যাস তো আগে থেকেই খারাপ, আপনারা ভালো করেই জানেন। সূর্যমুখীর উপরে গ্রাউন্ড ফ্লোর, অনেক সুন্দর পরিবেশ ছিল। হয়তো আমার মোবাইলের ক্যামেরার রেজুলেশনটা তখন আমি ঠিকভাবে সেট আপ করতে পারি নাই বিধায় এরকম আপনারা দেখতে পারেন নাই, কিন্তু মোটামুটি চেষ্টা করেছি একটু ভালো করে দেখানোর জন্য। এখানে মোটামুটি অনেক সুন্দর পরিবেশ আছে, আশেপাশের মানুষজন খুব ভালো ব্যবসা করতেছে লোকালি ভাবে, তারা সুন্দর টুকটাক ব্যবসা বাণিজ্য দিয়ে সংসার পরিচালনা করছে। আমরা যদিও খুব ভালো নিয়ত নিয়ে কিন্তু ওইখানে গিয়েছিলাম, আমরা জানতাম না মোটামুটি এই লুঙ্গিওয়ালা ছেলেটা যা হাঙ্কি পাঙ্কি টাইপের মতো স্টাইল করবে। আসলে এই ধরনের ছেলে মেয়েদেরকে আমার তেমন আহামরি ভালো লাগে না, কারণ তুমি ন্যাচারালি থাকো, স্মার্ট থাকো, তুমি ছেলে, তুমি ছেলের মতো থাকা, তুমি কেন লেডিস হয়ে কলার লাগায় উল্টায় পাল্টায় ঘুরবা লিপস্টিক, আমি সেটাই বুঝতে পারতাছি না। তো যাই হোক, অনেক সুন্দর ঘোরাঘুরির পর ছেলেটার একটু ভিডিও আমি নিলাম। তারপরে সে দেখতে পাচ্ছি কি স্থানীয় একজন ফালতু লোকাল একটা ছেলে। যাই হোক, সেটা হচ্ছে বড় কথা, কিন্তু আমরা এখন যে পরিস্থিতিতে পড়বো সামনে, এটার ভিডিও আপনাদেরকে আমি দেখাবো না, কারণ এতটাই জ্যাম লেগেছিল যে পাক্কা আড়াই থেকে তিন ঘন্টা আমরা এই ব্রিজের উপর বসেছিলাম। Bye bye, tata.